আজকের ভিডিওতে থাকতেছে মাটির এত সুন্দর সুন্দর জিনিস সব থেকে কম দামে আপনারা রাজশাহীর কাছাকাছি কোথায় পাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এন্ড পেজটাকে একটা ফলো দিবেন।
হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। তো আজকে ছুটির দিনে একটা আমরা ছোটোখাটো ট্যুর দিতে গেছিলাম। তো ট্যুর বলতে আমরা বেসিক্যালি এমনি ঘুরে বেড়াচ্ছিলাম, গ্রাম টাম দিকে একটু দেখবো আর কি। তো এইভাবে ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম হচ্ছে দারুসাতে। দারুসাতে সেদিন হাট ছিল, তো এখানে হচ্ছে এক মামা ভাজা বেচতেছিল, সেখান থেকে বারো ভাজা নিলাম। তার পাশেই এক মামা হচ্ছে শশা ছিলে ছিলে বেচতেছিল, তো আমরা বিশ টাকা দিয়ে লিটারেলি অনেকগুলো শশা কিনছি। তো গরমের জন্য শশা হচ্ছে বেস্ট একটা খাবার। তো মামাকে বললাম যে মামা বিশ টাকা শশা কেটে দেন। মামা খুব সুন্দর করে ছিলে সেটা কেটে তারপর হচ্ছে ছিল্লা একটা লবণ লাগাই দিমু আর কি, মানে লবণ লাগাই দিছে। লবণের পরিমাণটা একটু কম ছিল, ঝালের পরিমাণটা একটু বেশি ছিল। তো এই যে শশা নিয়ে আমরা চলে আসছি, আর এই ভিউ এনজয় করতে করতে আমরা হচ্ছে খাচ্ছিলাম। তো ভিউটা অনেক সুন্দর ছিল, সুজলা সুফলা শস্য শ্যামলা। যাই হোক, ছোটোবেলায় এই কথাটা খুবই বলতাম। এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে বরেন্দ্রভূমির এদিকে। তো বরেন্দ্রভূমির এদিকে ক্রস করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। দেন আমরা চলে গেছিলাম হচ্ছে কুমোরপুর অথবা হরিণবিশখা, মানে মেনলি প্রেমতলি বাজারে গেছিলাম। আর বাজারে গেলে এই জায়গা থেকে অবশ্যই ডালপুরি আমরা ট্রাই করবই। তো এই ডালপুরিটা হচ্ছে আমরা সাথে একটা ডাল দেয়, এবং এটা আমরা আফসার ভাইয়ের বিয়ের সময় ফার্স্ট খাইছিলাম। তো এটা আমার খুবই পছন্দের জায়গা। আর এই দোকানে ডালপুরি যতগুলো বানাচ্ছে বুঝলাম যে এই এলাকায় এই ডালপুরি দিয়ে ডালের ডিমান্ডটা অনেক বেশি। তো যাই হোক, সেখান থেকে চলে আসছিলাম হচ্ছে মাটির দোকানে। মাটির দোকানগুলো না মানে দেখতেই ভালো লাগে, এত সুন্দর করে সব কিছু সাজানো থাকে, কাপ পিরিচ থেকে শুরু করে জগ সব কিছুই মানে ছিল আর কি। তো ছোটোখাটো জিনিসপত্রগুলো দেখতেও ভালো লাগে, এবং মানে এই যে এখানে এরকম ডোর বেলগুলোও ছিল খুবই সুন্দর। তো মানে এখানে
তো যাই হোক, এখানে পাশাপাশি বেশ কয়েকটা মাটির দোকান আছে, কিন্তু আমরা সবসময় প্রথম দোকানটা থেকেই কেন জানি শপিং করি। তো এই ছিল আজকে ছোটোখাটো ঘোরাফেরা ব্লগ।
এই লাইটটা নতুন দিয়েছে, তো এটা আমার কাছে উপরের অংশটা ফানুসের মতন মনে হচ্ছে এবং শাওনের কাছে মনে হচ্ছে মোমবাতির মতন। আপনার কাছে এটা কীরকম মনে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।